সুরমার পানি বেড়ে সিলেট নগরীতে ঢুকছে পানি, সৃষ্টি হচ্ছে জলাবদ্ধতা, মানুষের দুর্ভোগ।
আল্লাহ যদি উদ্ধার করে আর শেখ হাসিনা যদি একটু রহমত করে, তে আমরা আল্লাহ আমরারে উদ্ধার করতো। আমরা তো নিহাত গরিব, একবারে বালা নাই যে আমরা হুনতা।
আমরা তো গরিব মানুষ, নিত আনি, নিত রুজি করি, নিত খাই। আমরার লাগি বেশি মনে করউক্কা কষ্ট এরপরেও তো আমরা মনে করউক্কা বাচ্চা কাচ্চা নিয়া এই পানি কাঞ্জির মাঝে রান্দা বাড়া, খাওয়া, কাজ কাম বন্ধ।
আমরার লাগি তো কষ্ট হয়ে যায়। বাথরুমও নাই ভালা মতন। এখানে বাথরুম সব জায়গায়।
বাচ্চা কবে কোন সময় পানিত পড়ি যায়।
টানা কয়েকদিনের বৃষ্টি আর ভারতে উজান থেকে নেমে আসা পাহাড়ি ঢলে সিলেটে সীমান্তবর্তী সাত উপজেলা বন্যার পরিস্থিতি সৃষ্টি হয়েছে। উপজেলার পর এবার সুরমা নদী পানি ছড়াগুলো উপড়ে গিয়ে সিলেট নগরী বাসাবাড়ি প্রবেশ করছে পানি।
আমরা তো গরিব মানুষ।
আমরা তো পানির ভিতরে কি সব ফ্লাইন ফালতে তো কষ্ট হইতাছে, এই যে পানির ভিতরে বারবার নামতাছে, ইয়া করতাছে, মারতাছে, ইয়া করতাছে।
এতে সৃষ্টি হচ্ছে জলাবদ্ধতা আর মানুষের দুর্ভোগ। সিলেট মহানগরী বিভিন্ন এলাকায় জলাবদ্ধতা দেখা দিয়েছে। নগরীর মাঝে বয়ে চলছে সুরমার পানি বেড়ে জলাবদ্ধতা সৃষ্টি হয়েছে। গত বৃহস্পতিবার রাত 9টার পর থেকে মহানগরী তালতলা, সুবহানীঘাট, মেন্দিবাগ, মাছিদিঘিরপুর বিভিন্ন এলাকায় জলাবদ্ধতা সৃষ্টি হয়ে সড়কের পানি উঠে শুরু করেছে। আজ শুক্রবার সকাল তালতলা, মেন্দিবাগ, মাছুদিঘির পাড়, সুবহানীঘাট সড়কে গিয়ে দেখা যায়, সড়কগুলোতে প্রায় হাঁটু পানি জমে, পাশাপাশি বাড়িঘরে পানি প্রবেশ করছে। এতে মানুষের দুর্ভোগ সৃষ্টি হয়েছে।
যে এই ঘরে একটা প্রতিবন্ধী আছে, যেন খায় এন আগন, এন তার মা দুটান জানে, তে নিল, তার ভাইয়ে দুটান জানে, তে নিল, নালে জায়গাতে বই থাকে। নাম হইছে নুর আলম। পানি দাও, ডুবে ডুবে পানি। এই যে পানি দেখেন।
বাসা বাড়িতে পানি ঢুকে প্রায় জলাবদ্ধতা সৃষ্টি হয়েছে এবং মানুষের আসবাবপত্র, বিভিন্ন জিনিসপত্র নষ্ট হয়ে যাচ্ছে। আর মানুষ ভোগান্তি পোহাতে হচ্ছে সাধারণ মানুষের। স্থানীয়দের সাথে, ভাড়াটিদের সাথে কথা বলে জানা যায়।
আমার ঘর বাড়ি বাবা এই সমান হয়ে গেছে কি ঘর, বুঝছেন নি? ওখানে এই সমান ঘর হয়ে গেছে কি, কিলা বাঁচমু, কিলা না বাঁচমু, একমাত্র আল্লাহ যদি বাঁচায় বাবা, আর নাইলে ক্ষমতা নাই বাবা।
ভোটর সময় পাগল অইয়া আয়।
সবাই ওই একরকম অই গেছি কি ভাই সাহেব। অখন হাবুডুবু খাইতাছি, আল্লায় যদি উদ্ধার করে আর শেখ হাসিনা যদি একটু রহমত করে, তে আমরা আল্লায় আমরারে উদ্ধার করতো। আমরা তো নিহাত গরিব, একবারে বালা নাই যে আমরা কুনটা, বুঝছইন নি? আজকে 4 দিন ধরিয়া এই পানিটা চলছে।
হঠাৎ রাতে, গতকাল রাত থেকে বাড়িতে, বাসা বাড়িতে পানি ঢুকতে শুরু করে। সব আজ শুক্রবার সকালে পানি প্রায় হাঁটু পানি এবং কোমর পানি হয়ে গিয়েছে ঘরের ভিতরে। আমাদের সব আসবাবপত্র নষ্ট হয়ে গিয়েছে। পানি বৃদ্ধির সকাল থেকে অব্যাহত রয়েছে। এ বিষয়ে সিলেট সিটি কর্পোরেশনের সিসিকের প্রধান নির্বাহী কর্মকর্তা ইফতেখার আহমদ চৌধুরী বলেন, সুরমা নদীর পানি বেড়ে এবং সকালে আমরা গিয়ে দেখলাম পানি বৃদ্ধি অব্যাহত রয়েছে। ফলে নগরী কাজিরবাজার সেতু ড্রেন সুরমা পড়ে প্রায় ড্রেনের উপর দিকে পানি, উল্টা পানি ঢুকছে। এর জন্য কিছু এলাকায় জলাবদ্ধতা সৃষ্টি হয়েছে। তবে আজ যদি দিনে বৃষ্টি, বেলা বৃষ্টি না হয়, তাহলে পানি নেমে যাবে। আর যদি এ বিষয়ে তিনি আরও বলেন, সকল পরিস্থিতি মোকাবেলায় প্রস্তুত রয়েছে সিলেট সিটি কর্পোরেশন। সিলেট সিটি কর্পোরেশনের বিভিন্ন এলাকায় পানি ঢুকতে শুরু করেছে আর জলাবদ্ধতা সৃষ্টি হচ্ছে, এতে মানুষের দুর্ভোগ পোহাতে হচ্ছে।
আল্লামা ফুলতলি সাহেব কিবলা রহমতুল্লাহ আলাইহির হাতে গড়া প্রতিষ্ঠান হযরত শাহজালাল দারুস সুন্নাহ ইয়াকুবিয়া কামিল মাদ্রাসা এবং হাজী নওয়াব আলী জামে মসজিদ, এটা আমাদের কেন্দ্রীয় মসজিদ। এটা এই মসজিদে আজকে জুমার দিন বিভিন্ন থানা থেকে মানুষ আয়, বিভিন্ন থানা থেকে মানুষ এসে জুম্মা পড়ে। এখানে আমাদের সাহেবজাদারা নামাজ পড়ান। আর মানুষ বড় আশা আকাঙ্ক্ষা নিয়ে আসে যে এখানে সাহেবজাদাদের পিছনে নামাজ পড়বে এবং দোয়া নিয়ে যাবে। কিন্তু আমাদের এই পরিস্থিতির জন্য আমরা মানুষকে কোনো কিছু ব্যবস্থা করতে পারি নাই, এই পানি যে বন্যার পানির কারণে এইভাবে পানি উঠে যায়। হ্যাঁ, মাটিতে উঁচু করার পরিকল্পনা আছে, কিন্তু এটা তো ব্যয়বহুল। এর বাদে এরপর পরিকল্পনা থাকলেও আমাদের অনেক সময় যে মাদ্রাসার ভিটাটা, এই যে এটা উঁচা করার লাগলে মাদ্রাসা মসজিদটা নিচে পড়ে যায়। এর কারণে এটা পুরোপুরি কোনো কিছু যেতে পারে না। আর যদি সরকারিভাবে বা সিটি কর্পোরেশনের পক্ষ থেকে যদি কোনো উদ্যোগ নেওয়া হইতো, তাহলে এটা হয়তো একটা সুন্দরভাবে সমাধান হইতো।
আপনার তুমি তাইন কিতা কররায়?